কেন বারবার এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়? দেশকে অস্থিতিশীল করার কোনো পরিকল্পনা কি রয়েছে? সুপ্রিয় দর্শক, Khobor Sangjog এর নিয়মিত আয়োজন talk of the town অনুষ্ঠানে আমি টুটুল রহমান আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আবারও ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়েছে। আজ সকাল এগারোটায় এই সংঘর্ষ শুরু হয় এবং প্রায় তিনটা পর্যন্ত এই সংঘর্ষ চলে। এই সংঘর্ষ চলাকালে আশেপাশের এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। সর্বশেষ যে খবর এসেছে তাতে প্রায় পনেরো থেকে ষোলো জন শিক্ষার্থী আহত হয়েছে, বাস ভাঙচুরের ঘটনা ঘটেছে। এবং শুধু তাই নয়, ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের নাম ফলকটিও তুলে নিয়ে গেছে। পুলিশ বলছে, গতকাল একজন শিক্ষার্থীকে মারধরের ঘটনাকে কেন্দ্র করে আজকে এই সংঘর্ষের সূত্রপাত হয়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছে, সকালে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের সামনে অবস্থান নেন। এরপর উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ, ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। এক পর্যায়ে ঢাকা কলেজের শিক্ষার্থীরা সিটি কলেজের মূল ফটক ও নামফলক ভাঙচুর করেন। উত্তেজিত শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দুই রাউন্ড কাঁদানে গ্যাস নিক্ষেপ করা হয়। দর্শক, শুধু তাই নয়, এই সংঘর্ষের ফলে আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার কলেজ দুটি বন্ধ ঘোষণা করা হয়েছে। পুলিশের কর্মকর্তা বলছেন যে ঢাকা কলেজ এবং সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যকার এই সংঘর্ষ নিত্যদিনকার ব্যাপারে পরিণত হয়েছে। এটা থামানো দরকার, তা না হলে বড় ধরনের কোনো ঘটনা ঘটতে পারে বলে তিনি আশঙ্কা প্রকাশ করেছেন। আমরাও তাই মনে করি। গত পনেরোই এপ্রিল তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়। ঠিক সাত দিনের মাথায় আবারও তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে এই সংঘর্ষ সংঘটিত হলো। এখন প্রশ্ন হচ্ছে, কেন বারবার এই দুই কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষ হয়? এর পেছনে কি রয়েছে? দেশকে অস্থিতিশীল করার কোনো পরিকল্পনা কি রয়েছে, নাকি অন্য কোনো পরিকল্পনা কাজ করছে? দেশ এমনিতেই একটা সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। আগামীতে নির্বাচন হবে, নতুন সরকার আসবে, তারা দেশকে কিভাবে পরিচালিত করবেন তা অনেকটা দেশের জনগণ, ছাত্র, কৃষক সকলের উপর নির্ভর করছে। যদি শিক্ষার্থীরা প্রতিনিয়ত এ ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ে তাহলে নানা ধরনের সমস্যা তৈরি হবে। একদিকে শিক্ষাক্ষেত্রে নানা জটিলতা তৈরি হবে, অন্যদিকে আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি হবে। এই সংঘর্ষের পেছনে যারা রয়েছে, যারা উস্কানি দিচ্ছে বা যারা সরাসরি জড়িত, তাদেরকে আইনের আওতায় এনে এর একটি সমাধান করা দরকার। শিক্ষার্থীরাই এদেশের ভবিষ্যৎ, তাদেরকে সঠিক পথে পরিচালিত করতে না পারলে দেশ সংকটের দিকে যাবে। সকলকে ধন্যবাদ আমার সঙ্গে থাকার জন্য। আবার নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের সঙ্গে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলকে ধন্যবাদ।